রাজধানীর আগারগাঁও শ্যামলী অবরোধ করেছে জুলাই গণ অভ্যুত্থানে আহতরা। এই বিষয়ে বিস্তারিত জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, জানাবেন যে সড়ক অবরোধ করে জুলাই গণ অভ্যুত্থানে আহতরা কি বলছেন, তারা কি জানাচ্ছেন?
আপনাকে ধন্যবাদ। আসলে কিছুক্ষণ আগ থেকে হচ্ছে জুলাই আহতরা যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এতদিন, তারা মূলত সুচিকিৎসার দাবিতে হঠাৎ করেই হচ্ছে এই শ্যামলী মোড় অবরোধ করে রাখে। এতে কিন্তু আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং ভোগান্তিও কিন্তু বাড়ে। আপনাকে একটা বিষয়টা জানিয়ে রাখি, এই জুলাই আন্দোলনে আহত যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং এই এই ঘটনা তারা সুচিকিৎসার দাবিতে কিন্তু এর আগেও কয়েকবার আন্দোলন করেছিলেন। তারপর উপদেষ্টাদের আশ্বাসে তারা হসপিটালে ফিরে গেছেন এবং তাদের দীর্ঘদিন কয়েকদিন ধরে তাদের চিকিৎসা চলছে। কিন্তু হঠাৎ করে আবার তারা আন্দোলনে নেমেছেন যে তারা দাবি করছেন যে তাদের আসলে সঠিক চিকিৎসা করা হচ্ছে না। আমরা একজন এখানে আহত একজন যোদ্ধার সঙ্গে কথা বলবো, যে আসলে জানার চেষ্টা করব কেন আপনারা সড়ক অবরোধ করে দিয়েছেন, একটু যদি বলেন।
আমরা জানি কিভাবে আদায় করতে হয়।
কথা বলেন, একটু একটু বলেন কেন আপনারা অবরোধ করে রাখলেন হঠাৎ করে?
বলেন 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 ভাই। কেন উত্তরটা স্পষ্ট। আমরা আঠারো কোটি মানুষকে মুক্ত করেছি, পা দিছি, হাত দিছি, চোখ দিয়েছি। এই পাঁচ মাসও আমাদের দিকে সরকার ওইভাবে কোনো মনোনিবেশ করে নাই। এখন অনেকে চিকিৎসাহীনতায় ভুগছে, আর্থিক অভাব অনটনে ভুগছে, শারীরিক কষ্টে ভুগছে। সরকার বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে কিন্তু বাস্তবায়ন করে না। এক লাখ করে টাকা দেওয়ার কথা, বিশ হাজার বাইশ হাজারের মধ্যে মাত্র দুই হাজার মানুষ এক লাখ করে পাইছে।
আজকের মূল দাবিটা যদি একটু বলেন।
আজকের দাবি হচ্ছে আমাদের সাতটা। এক নাম্বার দাবি, আমার পরিচয় কি? আমার পরিচয় রাষ্ট্রকে দিতে হবে। আমি কি আহত? আমি কি শার্ট খুলে প্যান্ট খুলে লুঙ্গি জায়গায় দেখাবো? আমার কি পরিচয়টা সরকারকে ঠিক করতে হবে। আহত তো কোনো পরিচয় না, বাইক অ্যাক্সিডেন্ট করলে তো আহত হয়, তাই না ভাই? দ্বিতীয়ত রাষ্ট্রের স্বীকৃতি, তৃতীয়ত খুনিদের বিচার, চতুর্থ আমাদের পুনর্বাসন, উন্নত চিকিৎসা। আর একটা আছে ক্যাটাগরি সিস্টেম বাতিল। এই ক্যাটাগরি আমরা চাই না। এই ক্যাটাগরি করছে কেন? আহতদেরকে মধ্যে ভাঙ্গন সৃষ্টি করার জন্য। আমরা কাঁধে কাঁধ মিলে আন্দোলন করেছি, সামনে সারিতে ছিলাম, এখন এবিসি করছে ক্যাটাগরি। জি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে এখানে আসতে হবে, আইসা লিখিতভাবে কথা বলতে হবে, কবের থেকে বাস্তবায়ন করবে।
উনি উনি বেশ কয়েকটি দাবির কথা বলছেন এবং এই দাবিগুলো যদি পূরণ না করে তাহলে তারা সড়ক ছাড়বেন না। আমরা আরেকজন আহত আহত ব্যক্তির সঙ্গে কথা বলবো, আসলে তাদের আসলে কেন তারা সড়ক অবরোধ করে রেখেছেন একটু যদি বলেন।
আমি তো কথা বলতে পারি না ভাই।
আচ্ছা, যেমনটা বলছিলাম আপনাকে আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি যে এই জুলাই আন্দোলনে যারা আহত তারা বেশ কয়েকটি দাবি নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরেই হচ্ছে মানে আন্দোলন করে আসছে। এর আগে তারা হচ্ছে সড়ক অবরোধ করেছিল সরকারের পক্ষ থেকে তাদের আশ্বাসের কারণে আশ্বাসের কারণেই কিন্তু হচ্ছে তারা এই মানে সড়ক থেকে সরে যায় এবং তারা চিকিৎসা নিচ্ছিলেন। কিন্তু কয়েকদিন ধরে তারা হচ্ছে চিকিৎসা পাচ্ছেন না এবং তাদের স্বীকৃতি দেওয়া হচ্ছে না, তারপর হচ্ছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে না, এরকম বেশ কয়েকটি অভিযোগ তুলে কিন্তু তারা হচ্ছে সড়ক অবরোধ করে রেখেছেন। এখন পর্যন্ত আসলে এই শ্যামলী মোড়ে সড়ক অবরোধ করে রেখেছে জুলাই আহতরা। বিভিন্ন হাসপাতালে যারা এতদিন চিকিৎসা নিচ্ছিলেন তারাই মূলত সড়কে নেমেছেন এবং তাদের এই সড়ক অবরোধের।
অনেক ধন্যবাদ রাকিব।